কাজ কি দেখি নতুন চুড়িদার।
সবাই আসো লাইভে, আমি লাইভে এসেছি।
আরে এই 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 ঝড়
লাইভে এসেছি।
আসবে না।
সবাই কি একবার পরপর করে আসবে নাকি?
হ্যালো গাইস,
কোথায় সবাই লাইভে এসো।
ওই ওনার বর দিয়েছে।
না জানি।
তো গাইস,
হাই সবাইকে, তোমাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে?
সবাইকে আমাদের এখানে কি হচ্ছে? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, চিয়ান করে ফেলবে এত বৃষ্টিতে।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সিনান
আমার বাবা বলছে কালকে ইলিশ মাছ নিয়ে আসবে বাজার থেকে। বলছে বৃষ্টির সময় ইলিশ মাছ।
ইলিশ মাছ, ইলিশ মাছের সর্ষে বাটা খেতে হবে
হ্যাঁ,
আর পাবদা মাছ।
তোমরা খেয়েছো ইলিশ মাছ?
তোমরা মনে হয় কেউই খাওনি ইলিশ মাছ।
কেউ আসেই নাই।
তোমরা সবাই লাইভে এসো।
ও মা, তোমার ফোনটা দাও।
তোমরা কি ভালো আছো?
কোথায়? কেউ নেই লাইভে।
কার ফোন?
কোথায় লাইভে এসছি আমি? সবাই চলে এসে বাইরে। হাই ফ্রেন্ডস, আমি লাইভে এসছি, চলে এসো। দাদা ভাই, দিদি ভাই, তোমরা কোথায়?
দিদি বোন সবাই আসুন।
আঙ্কেল তোমরা কোথায়? এই যে দুই নম্বর চলে এসছে গাইজ।
এই যে চার নাম্বার, নতুন নতুন চার নাম্বার এসেছে এই যে।
ওই দেখো চার নাম্বার। হ্যালো,
আর ওই যে পাঁচ নাম্বার ওখানে দাঁড়িয়ে আছে।
প্লিজ সাবস্ক্রাইব। হ্যাঁ সাবস্ক্রাইব করব, তুমিও করো সাবস্ক্রাইব, লাইক করো, পাশে দেখো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায়? তুমি আমার ফ্রেন্ড হবে? হ্যাঁ হব না কেন, অবশ্যই হবো। তোমরাও আমার ফ্রেন্ড হবে কি?
হুম,
সাবস্ক্রাইব করো। হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব। হ্যাঁ করবো, তুমিও করো আমাকে সাবস্ক্রাইব, প্লিজ লাইক করো, পাশে দেখো, আমার চ্যানেলটাকে শেয়ার করো।
চার চার নাম্বার এখানে।
চার নম্বর।
কি লাইক করলে না তো এখনো? লাইক করো, সবাই পাশে থাকো। আমার কলকাতা দম,
কলকাতা কোথায়? কলকাতা না বনপুর?
কলকাতা
কলকাতা কোথায় বাড়ি?
কলকাতা কোথায় বাড়ি?
ডায়মন্ড হারবার, সেটা আবার কোথায়?
কোথায়?
ডায়মন্ড।
ও ওদিকে, কলকাতা ওদিকে। তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে?
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো আমার পাশে থেকো।
বলে চেনো?
রাধে রাধে
কই একটাও তো লাইক করলে
রাধে।
রাধে রাধে।
না।
কেউ তো লাইক করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি? কেউই লাইক করে না, সবাই চলে গেল।
অনেকদিন मेरी प्यार।
একজনই করেছে শুধু।
কি লিখছে?
ओ प्यारी बहन कैसे हो?
এটা হলো আমার দিদি।
मेरी प्यारी बहन कैसे हो?
মেরি প্যারি বহেন ভালো আছি,
हम ठीक है, तुम कैसे हो?
তুমি কেমন আছো? প্যারি প্যারি বহেন কো লাইক করো,
তাহলে টানাটানি রে।
Thank you,
তুমি যেন না দেখে।
অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করো দাদা ভাই।
চল এরকম করতে
হাই,
আমি তিন নাম্বার চলে যাচ্ছি, টাটা। আমি আবার আমি আবার চলে এসেছি।
ইংলিশ গুলো পড়ে পড়ে উত্তর দে।
ও পারে নাকি মূর্খ
আমি ইংলিশ পারি বলতি।
দাদা ভাই? কি করো দাদা ভাই তুমি?
সন্ধ্যা কি খেয়েছো?
সন্ধ্যাবেলা সবার টিফিন হয়ে গেছে?
হাই
আমাদের তো হয়ে গেছে,
হাই বুনু।
বেবি,
আমাদের ম্যাগি হয়েছে, ম্যাগি।
বাবু
চা, বিস্কিট।
प्यार बहन को लाइक कर दो।
লাইক দিয়া হো।
ছোট ছোট মেয়েরা কেমন আছে বলো?
ছোট
ভালো আছি, ভালো আছি।
বড় বড় দাদা দাদারা
আমিও ভালো আছি। আপনারা আপনারা কেমন আছেন?
আমার কি
আমার আমার
কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
তেল নে সরষের তেল।
এই যে কি লেখছে?
আমরা ম্যাগি
আমার খাইনি, আমরা খাই চাউমিন।
চাউমিন
ও তোমরা ম্যাগি খাও না, চাউমিন খাও, খুবই
ভালো
আমরা তো ম্যাগি খাই।
ভালো।
বৃষ্টি, বৃষ্টির দিন তো খুব ভালো।
বৃষ্টির দিন সবাই খিচুড়ি খাবে, বৃষ্টিতে গরম গরম খিচুড়ি খুব ভালো লাগে।
কি তোমার ভাই পিচ্চি? পিচ্চি এ বলে পিচ্চি কি তোমার ভাই?
এটা আমার ভাই না, আমার একটা ভাগ্নি।
আমাকে পিচ্চি বলছো কেন? আমি পিচ্চি না, আমি সবার বড় এখানে,
হাই হাই।
দেখ
ও বুগলা দেবে।
সবাই আমাকে দিদি বলে ডাকে।
বন্ধ কর, ও বন্ধ কর, বসে গরম।
উত্তর।